বাংলাতে কথা আছে, পেট শান্তি তো সব শান্তি। এই জাপানিরা পেট শান্তি বলেই কিন্তু তাদের সমস্ত কিছুই শান্তি। তারা কখনোই অন্যের ব্যাপারে নাক গলায় না, অযথা নাক গলায় না এবং কুৎসা রটায় না, সমালোচনা করে না, নিজের কাজের প্রতি সন্তুষ্ট থাকে, নিজের জীবনের প্রতি সন্তুষ্ট থাকে। তবে এটারও একটা সীমাবদ্ধতা রয়েছে। এই কারণে অতিরিক্ত এককেন্দ্রিক হওয়ার কারণে, অতিরিক্ত আত্মকেন্দ্রিক হওয়ার কারণে, অতিরিক্ত স্বাবলম্বী হওয়ার কারণে এদের সামাজিক সম্পর্কে এক ধরনের ইনভিজিবল নীরবতা রয়েছে, যেটাকে আমি বলি একাকিত্ব, ভালোবাসাহীনতা। এই কারণে জাপানিরা কিন্তু অনেক সময় আত্মহত্যা করে। তা আমি মনে করি বাংলাদেশি মানুষরা অতিরিক্ত পরিবার কেন্দ্রিক, অতিরিক্ত ডিপেন্ডেন্ট, আর জাপানিরা একেবারেই করে না। আবার আমেরিকান তো একেবারে ভুলে যায়, একটা ছিঁড়ে ফেলে, ফাদারে মাদারে ফ্রেন্ড বলে, যীশু খ্রিস্টের ফ্রেন্ডস বলে। আমি মনে করি এই তিনের সমন্বয়, একেবারেই ভুলে যাওয়া, আবারই ভুলে যাওয়া, আবারই না ভুলে যাওয়া, আর মাঝামাঝি একটা পথ আমাদেরকে আবিষ্কার করতে হবে। আমি করি মনে করি জাপানি কাপান কালচার এবং বাংলাদেশি ফ্যামিলি কালচারের মাঝামাঝি একটা কালচার যদি আমরা জীবনে স্টাবলিশ করতে পারি, তাহলে আমরা স্বাবলম্বী হব, আমরা সুখীও হব, আমরা অন্যের প্রতি দায়িত্বশীল হব, নিজের প্রতি দায়িত্বশীল হব। আমার এই ব্যক্তিগত জীবনে আমি মাস্টার ডিগ্রি পাশ করার পর আমাকে স্বাবলম্বী হতে সময় লেগেছে পাঁচ বছর। তার মানে কি, আমি দুই হাজার এক সালে স্বাবলম্বী হয়েছি। এর মাঝে আমাকে কত সংগ্রাম যে করতে হয়েছে। আমার বাবা মাও আমাকে ছাড়ে না, আমি আমি স্বাবলম্বী হতে পারি না, এমন একটা অবস্থায় ছিল। এই জাপানে আসার পরে বুঝতে পারলাম আসলে স্বাবলম্বীর মূল কারণ আমরা ইচ্ছা আছে, আমাদের কাজ করার দক্ষতা আছে, আমাদের সততা রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু আমরা স্বাবলম্বী হতে পারি না। মূল কারণ হলো আমাদের এই কালচার। আমরা সংস্কৃতিকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক ধরে নিই, আমাদের জীবন পদ্ধতি হান্ড্রেড পার্সেন্ট সঠিক ধরে নিই, যার ফলশ্রুতিতে আমরা ইচ্ছা থাকার পরেও স্বাবলম্বী হতে পারি না। আমার অনুরোধ রইল কালচারটাকে রিভিউ করবেন, মানে মাইন্ডসেটটাকে রিভিউ করবেন এবং স্বার্থপর হবেন না। যদি আপনি স্বার্থপর হন, আপনার সঙ্গে যে ইন্টারাকশন করবে সেও কিন্তু স্বার্থপর হবে। যা স্বার্থপর স্বার্থপরে যদি মিলন হয় তাহলে সেখানে কিন্তু কখনোই উন্নয়ন হবে না। আমি একটা সব কথা সবসময় বলি যে গিভ অ্যান্ড টেক। গিভ আগে ফার্স্ট দিবেন, গিভ, তারপর টেক করবেন। কিন্তু আগে টেক করতে চান পরে রিসিভ করবেন, সেটা হবে না। Give and take, give and take, circular motion হলে তাহলে সেই সম্পর্কটা কিন্তু গতিশীল হয়, এক ধরনের জলধারার মতো। Give and take, give and take, হ্যাঁ, এক ধরনের ইন ইয়াং এর মতো, হ্যাঁ, এক ধরনের মানে সম্মিলনে কিন্তু আমাদের সম্পর্কটা ভালো হয়। সম্পর্ক মানে শুধু সম্পর্ক না, সম্পর্ক মানে বিজনেস, সম্পর্ক মানে কোঅপারেশন, সম্পর্ক মানে কিন্তু সহমর্মিতা, সহযোগিতা, যত পজিটিভ ইমোশন বলেন সমস্ত কিছু give and take, give and take কিছু চালু করতে চান তাহলে আপনাকে প্রথমেই আপনাকে নিজের মাইন্ডসেটটাকে ঠিক করতে হবে, আপনাকে স্বাবলম্বী হতে হবে। অন্যের গলগ্রহ হয়ে অন্যের কাছ থেকে আশা করে না পেলে কমপ্লেন করলে তাহলে যত্রতত্র আপনি খারাপ শব্দ ব্যবহার করবেন, খারাপ মোটিভেশন ব্যবহার করবেন, খারাপ কাজে যুক্ত হয়ে যাবেন এবং আপনার ঝামেলা, আপনার বিপদ কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। এই বিপদের সময় সবার প্রথম হলো নীরবতা পালন করা। আপনার শব্দ, এই মুখের মুখটাকে বন্ধ করতে হবে। মুখটা যদি বন্ধ না করেন তাহলে একটা বিপদ হয়েছে, এক বিপদ থেকে কিন্তু হাজার বিপদ হবে। আপনি যদি শান্ত না থাকেন তাহলে কিন্তু আপনার আচরণগুলি ভালো হবে না। এক একটা বিপদ থেকে কিন্তু মহা বিপদ হবে। আপনি স্বাবলম্বিত হবেন না, অন্যের কাছ থেকে সহযোগিতা পাবেনই না, আরও নানান প্রকার ঝুটঝামেলা যুক্ত হয়ে যাবেন। অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে কিন্তু মানে যদি খারাপ বন্ধুর পালায় পড়ে যান তাহলে কিন্তু আপনি সর্বনাশ, আরও খারাপ হবে। যাই হোক, সবার জীবন আরও সজাগ, সচেতন ও সতর্ক হোক, সবাই স্বাবলম্বী হোক, সবার মাইন্ডসেট আরও ভালো হোক। সব জাপান থেকে আবারই সবাইকে শুভেচ্ছা।